এক গ্রামবাসীর মৃতদেহ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠল বাঁকুড়া জেলার ইন্দপুর থানার জিওড়দা গ্রাম। গ্রামবাসীদের দাবি, রাজকিশোর সিংহ নামে ওই ব্যক্তিকে খুন করা হয়েছে। উদ্ধার হওয়া মৃতদেহের বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে, এমনকি পরনের জামা কাপড় ছিল না শরীরে। গ্রামবাসীরা মনে করছেন এটি খুনের ঘটনা, তাই খুনিকে চিহ্নিত করে গ্রেপ্তার করতে পুলিশ কুকুর এনে তদন্তের দাবিতে সোচ্চার হয়েছেন তারা। পুলিশ কুকুর না আনায় মৃতদেহ তুলতেও পুলিশকে বাধা দেওয়া হয়। দফায় দফায় পুলিশের সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন গ্রামবাসীরাও। তাদের একটাই দাবি, পুলিশ কুকুর এনে অবিলম্বে খুনিকে চিহ্নিত করা হোক।
দাদা, কি হয়েছে এখানে ঘটনাটা?
ঘটনা হয়েছে যখন প্রায় 4টা 10-15 বাজছে, আমি ঘর থেকে বেরিয়ে দেখছি সবাই আসছে। কি হয়েছে কি হয়েছে, বলছে একটা আমাদের যে কাকা আছে উনি খুন হয়েছে। সবাই দৌড়ে এসেছে, তুরন্ত ফোন করেছি পুলিশকে, পুলিশ যথারীতি সময় এসছে। এখন এই যে খুনটা হয়েছে, আমাদের গ্রামের সকলের দাবি যে খুনটা কে করেছে, খুনিকে ধরতে হবে, তারপরে আমরা লাশ তুলতে দেবো। লাশ কিন্তু পুলিশ বলছে তুলে নেবো, কিন্তু আমরা তুলতে দেবো না। আর পুলিশ যাই আজ 3 ঘন্টা এসছে, শুধু লাশ নিয়ে দাঁড়িয়ে আছে এভাবে। এবারে আমাদের একটাই দাবি যে কুকুর আনুক, যে লাশ মানে যে খুনটা করেছে তাকে শনাক্ত করুক, ঠিক আছে, তারপরে আমরা লাশ তুলতে দেবো। আর ঘটনা হয়েছে যে আজ 3 ঘন্টা যে দাঁড়িয়ে আছে পুলিশ, এক জায়গায় দাঁড়িয়ে আছে। আমাদের সবচেয়ে বড় প্রবলেম যে ওরা সামনাসামনি কোনো ইনকোয়ারি করে নেই, যেহেতু লাশের গায়ে প্যান্ট নেই, মানে পুরো নগ্ন ছিল, সে কোথায় আছে কিছু ওসব কোনো চেষ্টাই করে নেই।
মানে কি কেন মনে হচ্ছে আপনাদের যে খুন হয়েছে বলে?
আমাদের মনে হচ্ছে যেহেতু উনি যখন আসেন সকালে বাড়ি থেকে 8টা 9টার মধ্যে বেরোয়, উনি শার্ট প্যান্ট জুতো মোবাইল সব ছিল,
কোনো হঠাৎ থাকে তখন
তখন কোনো আঘাত থাকে না। কিন্তু আমরা যখন স্পটে এসে দেখি তো পুরো নগ্ন অবস্থায়, প্যান্ট নেই, মোবাইল নেই, জুতো নেই, পুরো গায়ে পুরো মানে পুরো মারার দাগ সিদ্ধ হয়ে গেছে, পুরোটা লাল চামড়া বেরিয়ে গেছে।
আর ওনার শত্রু ছিল গ্রামে কেউ?
না না না, উনি খুব ভদ্রলোক, গায়ের ভদ্রলোক, এমনকি ওর কোনো শত্রু নেই।
ভদ্রলোক।
এখন আমাদের এটাই জানার বিষয় যে একটা এত সুন্দর ছেলেকে কে এত নৃশংসভাবে খুন করলো, সেটা অতি অবশ্যই জানা দরকার। আমরা এটা জেনে পরে তারপরে লাশ তুলতে দেবো। আর ঘটনা হয়েছে যে এই যে বাড়িটা, এই যে রাস্তাতে অত সহজে আমরা যাতায়াত করি না, কিন্তু বাধ্য হয়ে করি। আর যেহেতু সকাল থেকে খুঁজে পাওয়া যায় নাই, তার জন্য ওনার স্ত্রী এবং ওনার দাদা ভাই এসেছিলো, বাচ্চা একটা আছে ওর আর 9 বছরের মনে হয়।
দাদা, কি হয়েছে এখানে?
এখানে আমাদের গ্রামের এই দাদা হয় রাজকিশোর সিংহ, সেইখানে মার্ডার হয়ে পড়ে আছে। তো আমরা পুলিশকে আবেদন জানাইছি, পুলিশ আসার পর থেকে কোনো পদক্ষেপ নেয় না, প্রাথমিকও না, আর কোনো ফার্স্ট এড চিকিৎসার মতনও কোনো ইয়া করে নাই, পদক্ষেপ করে নাই। ব্যাস, এর আমাদের দাবি হচ্ছে এখানে কুকুর আসুক, তারপরে ও যা যাবতীয় জিনিস আছে ওদের সরঞ্জাম কাজ করার মতন সব করুক।
খুনটা যেটা হয়েছে, যে খুনি করেছে
কি কেন মনে হচ্ছে কেন যে মার্ডার হয়েছে, কি মনে হচ্ছে?
আমাদের দেহটা যে আঘাতের দাগ আর প্রথমত একবারে নগ্ন অবস্থায় আছে, তারপরে ওই যাবতীয় দাগ দেখতে পেলাম, ঘাড়ে আঘাতের চিহ্ন আছে, মাথায় দাগ, কপালে আছে আঘাতের চিহ্ন, তারপর ফোসকা আছে, বুকে আছে, ছাল উঠে সব।
জল দিয়ে গরম জল
ওই জন্য আমরা মার্ডার।
দেহটা দেখে মনে হচ্ছে।
হ্যাঁ, মার্ডার। আমার দাবি পুলিশ
গরম জল দিয়ে।
নর্মাল লোকেই দেখতে পারে, দেখে বলে।
কুকুর আসুক।
তাহলে কি চাইছেন আপনারা?
আমাদের দাবি।
দাদা, এই যে বলছেন খুন হয়েছেন এখানে, তো আপনারা এই বডিটা কেন আটকে রেখেছেন? কেন পুলিশ নিজে চাইছে?
আমাদের পুরো জিওড়দা গ্রামের সবাই চাইছে যে বডিটা কীভাবে এখানে পড়ে আছে। ছেলেটা খুব সুস্থ, সকাল থেকে ভালোভাবে এসেছে। আসার পরে এখানে ও স্ত্রী দেখেছে যে এখানে আছে পড়ে আছে। পড়ে আসার পরে গ্রামে রব হয়েছে যে মার্ডার হয়েছে। তা পুরা গ্রামের লোকে বুঝতে পারছে যে মার্ডার বটে। তো পুলিশকে ফোন করা হয়েছে, পুলিশ এসেছে, পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি। পুলিশ প্রথমে চাইছিল যে আমরা লাশটা নিয়ে যাব। আমাদের গ্রামের সম্পূর্ণ যতগুলো আছে সবাই আটকাইছি, আমরা লাশ নিয়ে যাবো না, আমাদের পুলিশ কুকুর দাবি। পুলিশ কুকুর আসবে, আসে লাশটা যে মার্ডার করেছে তাকে হয়তো একটা চিহ্নিত করবে, তারপরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবে। বাস,
তো পুলিশ কুকুর কেন চাইছেন আপনারা?
আমরা কে মার্ডার করেছে সেটা আমরা চিহ্নিত চাইছি।
তো পুলিশ কি বলছে, তদন্ত করবে না বলছে?
পুলিশ তো এখনো পর্যন্ত কিছু করে নাই, পুলিশ কোনো পদক্ষেপ এখনো পর্যন্ত করে নাই। এই তো আপনারাও দেখতে পাচ্ছেন, আপনারাও এসেছেন, আমাদের পুরো গ্রামের আছে, লাশটাও ওইখানে পড়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তো আপনারা লাশ নিয়ে যেতে দিচ্ছেন
না, আমরা পুরো গ্রামের কোনো লোক, কোনো ব্যক্তি এবং ওদের বাড়ির লোকও সমর্থন আছে, লাশ নিয়ে যেতে দিচ্ছি নাই যতক্ষণ না পুলিশ কুকুর আসছে।
যতক্ষণ না খুনি ধরা পড়ে।
আর কখন?
এদিন বিকেল থেকেই এই মৃতদেহ উদ্ধারের ঘটনায় গ্রামে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তারপর সন্ধে গড়িয়ে রাত পর্যন্ত গ্রামবাসীরা তাদের দাবিতে অনড় থাকায় পুলিশও পড়ে যায় বিপাকে। এখন দেখার পুলিশ এই মৃতদেহ উদ্ধারের ঘটনা কত তাড়াতাড়ি কিনারা করে ফেলে, সেদিকেই নজর রয়েছে সবার। Bureau report, Bankura 24x7, Indpur.